আরে ঘরে আসো না, ঘরে কেউ নেই, আসো আসো। আজকে বাড়িতে কেউ নেই।
খতম, বাই বাই, টাটা।
ওই ট্রাঙ্কটা চলো, বাবা দেখলে ফাটাবে, চলো তাড়াতাড়ি। হ্যাঁ চলো।
बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
খান একটা পান বানা।
এই তুমি এখানে কেন?
শুনলাম তোমার বাড়িতে নাকি কেউ নাই, তাই আমি আসলাম।
এই তোমার ডেট অন্যদিন দেওয়া ছিল না, তুমি আজকে আসলে কেন?
আজকে তাহলে কার ডেট ছিল সোনা?
चीटिंग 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 करता है।
ওই না শোনা, কিছু না কিছু না, আল্লাহ শোনা, আসো আসো আসো।
সোনা খেলা হবে আমার ফুলকু সোনা, আজকে খেলা হবে, আজকে খেলা হবে সোনা।
কোন শহরে ট্রেনে বসলো রে?
বসো না, বিছানা বসো।
ও আমার ফুলকু সোনা, আজকে খেলা হবে সোনা।
হ্যালো,
এই শোনা, শুনলাম তোমার বাড়িতে নাকি কেউ নেই, যাওয়া যাবে?
এই তুমি এই খবর আবার কোথায় শুনলা?
দেওয়ালেরও কান থাকে শোনা, ঠিক আছে? তুমি আজকে বাড়িতে একাই আছো শুনলাম, যাবো নাকি?
এই দেখো, আইসে কিন্তু লাভ হবে না, আইসো না প্লিজ।
লাভ লস কি আছে দেখা যাবে, যাই আগে।
अरे डब्बे में डब्बा, डब्बे में केक, कर दो अपने चूतिए दोस्त को टेक।
এই শোনা,
কে রে তুই?
হ্যাঁ তুই কে?
আরে আমি তো সোনা বয়ফ্রেন্ড।
তুই যদি সোনার বয়ফ্রেন্ড হোস তাহলে আমি কে? আমিও তো সোনার বয়ফ্রেন্ড।
ওই তুমি কার সাথে প্রেম করো? ওই আমার গার্লফ্রেন্ড ঘর ঢুকেছে, আমার গার্লফ্রেন্ড ঘর ঢুকেছে, ওই আমার গার্লফ্রেন্ড ঘর ঢুকেছে। ওই তুই কে?
আমি তো সোনার বয়ফ্রেন্ড।
আমিও তো বয়ফ্রেন্ড।
কি বলিস ব্যাপারটা? আমি সোনার বয়ফ্রেন্ড, তুই কে?
আমি ওর বয়ফ্রেন্ড। ওরা গাড়ি
কে রে ওটা?
কার
সর্বনাশ, সব শেষ।
কি শোনা ওটা? ওটা কি চোর?
কে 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 তো এটা আমার গার্লফ্রেন্ডের ঘর।
তোর গার্লফ্রেন্ডের যদি ঘর হয় তাহলে আমি কার গার্লফ্রেন্ডের ঘরে? এটা তো আমার গার্লফ্রেন্ড।
মুখ সামনে কথা কবি, তার বেশি কথা হলে একদম কি কিনতে ডিকি ভাঙিয়ে দেবো। গার্লফ্রেন্ড আমার, ঘরটাও আমার।
এই তোরা দুজন যদি সোনার বয়ফ্রেন্ড হোস তাহলে আমি কি খেলের বোতা? হ্যাঁ না সোনা,
শোনা তুমি আমার।
সোনা তাহলে আমার কি হবে?
সোনা আমার কি হবে? সোনা
সর্বনাশ, বাবা আসছে।
ভাই দেখ তো কে
বাবা আসছে আমার।
সে চার নাম্বার।
বাবা বাবা
চার নাম্বার। হ্যাঁ সারাদিন ফাড়ান ফাড়ান ফাড়ান। সারা সারা ভাই তুই কি এর বাবা হয় এখন? দরজাটা খোল। আগে দরজা খোলা যাবে না, যদি এখন সত্যি সত্যি বাবা হয় তাহলে কটারে বাকলা ফাটবে। এই শোনা, মাথা কাজ করে না। ইয়া, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, বাইরে যারো কয় নাম্বার আছে? এই তুমি আমাকে কি কইছিলা যে তুমি শুধু আমার, এখন দেখি তুমি গোটা পৌরসভার। খোল ভাই, তোরা পালা, তোরা পালা, পালা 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 পালা, কি আছে আমি দেখে নিচ্ছি।
খোল দরজাটা, খোল
পালা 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 পালা।
দরজাটা, খোল না কে রে?
তুমি দেখলা তো ভালোবাসা কাকে বলে? ওরা সবাই জানের ভয়ে পালাইলো, আর আমি আছি।
হ্যাঁ দরজাটা খোল,
তোমার বাবা হোক আর যাই হোক, কারণ আমি ভালোবাসি তোমাকে বেশি,
দরজাটা খোল, দরজা খোল।
বুঝতে হবে তোমাকে। কথা দাও, তুমি ওদেরকে আর ভালোবাসবে না। দাও কথা দাও। খুলি এখন। না আমি খুলবো না, আমি লুকাই, তুমি খোলো।
সুপারি দিও, খয়ের দিও, জর্দা দিও,
ঢুকলাম। হ্যাঁ কি ভাই দরজা খুলতে এখন সময় লাগিয়া? দে ব্যাগটা দে তো, বাজারে যাওয়া লাগবে। আমার জামাটা কই?
খান একটা পান বানা।
বাবা ট্রাঙ্কটা খুলো না।
কেন ট্যাঙ্ক খোলে?
বাবা ওইদিকে ব্যাগ তোমার।
এখানে তো বস্তা।
বাবা চলে গেছে, তুমি বেরোইও না, আবার চলে আসবে।
তোমার বাবা ছিল না চার নাম্বারটা ছিল? আবার আসবে, বাড়ি যাওয়া লাগবে তো, কখন যাবো?
হ্যাঁ থাকো না কিছুক্ষণ।
আগা লাগছে কি? এখানে হাগি কিন্তু, এখানে হাগবো, ওই ফেলাই দিও। হাগলাম। হ্যাঁ
মা সাত দিনের জন্য আমি বাইরে যাবার যাচ্ছি, তুই খেত খামার গুলো দেখিস আর গরু ছাগল দেখিস, হ্যাঁ, আর বাড়ি ঘর দুপুরের খেয়াল রাখিস। কি মা ট্রাংটা খোলা রাখছিস কেন? এই যে এই যে খোলা, কই তালা কই?
বাবা ট্রাঙ্কটা তালা মারো না,
হ্যাঁ কেন তালা মারবো না? সংসারটা কি তোর না আমার? এই যে চাবি নিয়ে গেলাম, কয়েকদিন পরে আসবো।
শোনা এখন খোলো।
খুলতে পারবো না গো, বাবা তালা মারে চলে গেছে চাবি নিয়ে।
কি? এ ট্যাঙ্ক থেকে বেরোবো কেন? খোলো,
তালা খুলতে পারবো না গো,
তালা ভাঙো।
ভাঙতে পারবো না আমি। চাবি নাই তো,
আগা লাগছে, মোটা লাগছে, কই দেবো?
ওখানে করো।
এখানে রাখবো।
হ্যাঁ
এরপর পনেরো দিন কেটে যায়, তবুও মেয়ের বাবা আসে না। কিন্তু পনেরো দিন ট্র্যাঙে বন্দি থেকেছে।
বাবা তুমি আসছো?
হ্যাঁ এখনই আসলাম।
বাবা ট্রাঙ্কটা খুলে দাও না, আমার এখন একটা ফাইল আছে বাবা, দাও না।
কেন?
কি গুগু গন্ধ, কে মা এটা কে? বাপরে বাপ, এতগুলো আঁকছি রে বাবা।
কি করছো এগুলো?
এতদিন পরে খুললা গো।
কি করছো তুমি এগুলো?
হাগি মতে ডাল করে দিছি গো, এগুলো সব গু আর মুত।
মানুষ হাগু করে নাকি?
পনেরো দিন পরে আজকে তুমি ট্রাঙ্ক খুললা, পনেরোটা দিন না আগে মতো থাকা যায়?
ঠিক বলেছ।
ওই আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নামছিল কেন?
এই এই মালটা তালা মেরে হয়ে গেছে না?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।